মুর্শিদাবাদ তথা পশ্চিমবঙ্গের অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বেলডাঙ্গা সরুলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক। আমার পাশে ডান পাশে যিনি আছেন ইনি এই মাদ্রাসার সভাপতি এবং বাম পাশে যিনি আছেন ইনি মাদ্রাসার সম্পাদক। আজকে পনেরোই আগস্ট, আজকে আমরা সরুলিয়া মাদ্রাসাতে অত্যন্ত আনন্দের সাথে শিক্ষক ছাত্র কমিটি মিলে উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন করেছি। আজকের দিনে আমরা বিশেষভাবে স্মরণ করছি ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা এই স্বাধীনতার জন্য তারা রক্ত দিয়েছেন, জেল খেটেছেন এবং ফাঁসির মঞ্চে ঝুলেছেন। বিশেষভাবে আজকে সাধারণ মানুষের কাছে আমার বার্তা এটাই যে এই দেশ স্বাধীন করতে গিয়ে যেমনভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে গিয়ে সকলে মিলে এই দেশকে স্বাধীন করেছিলেন, এই দেশে যেন সাম্প্রদায়িকতা না থাকে, সম্প্রীতি যেন অটুট থাকে এবং এদেশে এদেশের গরিব বড়লোক, শহরের গ্রামের সবাই যেন এই দেশের সমান অধিকার পায় এবং শিক্ষা, বাসস্থান এবং তাদের যে মৌলিক যে অধিকার, সেই অধিকার থেকে যেন কেউ বঞ্চিত না হয়। বিশেষভাবে যে সমস্ত লোকেদের, যে সমস্ত মহান ব্যক্তিদের নাম স্বাধীনতা আন্দোলন থেকে বাদ গিয়েছে, আমি তাদের জন্য বিশেষভাবে মৌলানা আবুল কালাম আজাদ সাহেবের সাথে সাথে মৌলানা হুসাইন আহমদ মাদানী, মৌলানা রশিদ আহমদ গাঙ্গুহি, হাজি ইমদাদুল্লাহ মহাজিরে মাক্কি, ইনাদের মতো মহান ব্যক্তি, তাদেরকেও যেন এই স্বাধীনতার আন্দোলনে তাদেরকেও যেন যেমনভাবে সামিল ছিল, ইতিহাসে যেন তাদেরকে আমরা জানতে পারি, তাহলে পরে আমাদের মধ্যে থেকে বিভেদ দূর হয়ে যাবে। আমি সাধারণ মানুষের কাছে এটাই বার্তা দিতে চাই যেন আমরা আমাদের মধ্যে সম্প্রীতি বজায় থাকে, আমরা কাঁধে কাঁধ মিলে এই দেশের সমস্ত রকমের উন্নতি উন্নয়ন যেন আমরা করতে পারি। আল্লাহ আমাদেরকে এভাবে সম্প্রীতির সাথে থাকার তৌফিক দান করুন।